আরে ভাই, এটা কি জিনিস?
এটা স্কার্ট গেঞ্জি সেট।
স্কার্ট গেঞ্জি সেট?
জি ভাই,
ওরে ভাই, এটা তো আপুদের অনেক পছন্দের একটা জিনিস।
জি জি ভাই, আপুদের অনেক পছন্দ জিনিস।
আচ্ছা, আজকে নাকি পাইকারি দামে দিয়ে দিচ্ছেন
জি, একদম হোলসেল প্রাইসে মাত্র দুইশো আশি টাকায় দিচ্ছি ভাই।
দুইশো আশি টাকায়।
জি জি, কারখানার প্রাইস দিচ্ছি।
ভাই ডিজাইন কি আরো আছে না একটাই কালারই?
জি জি, অনেকগুলা কালার আছে ভাই।
ওকে, ডিজাইনগুলো দেখে দেবো মাত্র দুইশো আশি টাকায়।
জি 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 ভাই, মিনিমাম পাঁচ সেট নিতে হবে ভাই।
ভাই কত পিস দেবো সর্বনিম্ন? মিনিমাম পাঁচ সেট নিতে হবে।
জি
আচ্ছা দেখেন, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই স্কার্ট গেঞ্জি সেটগুলো দেখতে পারেন, দুইশো আশি টাকা পার পিস।
জি,
সর্বনিম্ন আপনাকে পাঁচ পিস অর্ডার করতে হবে। ওকে, এই দেখেন কত সুন্দর সুন্দর। ভাই শুধু কি ফুল হাতাই হয়?
না শর্ট হাতাও আছে, গটি হাতাও আছে, যে যেভাবে যেভাবে জি জি
মানে যে যেমন নিতে চায়। ওকে, চমৎকার। দেখেন, এই দেখেন কত সুন্দর। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে রাখেন স্কার্টগুলো অনেক সুন্দর, চমৎকার চমৎকার স্কার্ট গেঞ্জি সেট আছে। এই দেখেন। ওকে, এরপর কি আছে? রেড কালারের মধ্যে দেখেন একটা কত চমৎকার এই গেঞ্জি সেটটা। ভাই গেঞ্জির কালার যদি কেউ চেঞ্জ করতে চায় পারবে?
হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে তো?
জি জি।
ওকে ওকে, এই একটা ডিজাইন আছে, দেখাই দিব আমরা। এই দেখেন কত চমৎকার, মাত্র দুইশো আশি টাকায়। সর্বনিম্ন আপনাকে কিন্তু পাঁচ পিস অর্ডার করতে হবে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।